প্রিয় দর্শক, বেগুন চাষের অনন্য উদাহরণ আমাদের শরীয়তপুর জাজিরার হাফিজ ভাই, যিনি এগ্রো ওয়ান অর্থাৎ সামিউল ভাইয়ের ভিডিও দেখে চাষাবাদে উদ্বুদ্ধ হয়ে চাষাবাদ করে তিনি হয়েছেন সফল। আমি ওনার যে বেগুন গা বেগুন এই বেগুন আমি একটা বেগুন ছিঁড়বো, আমি আপনাদের দেখাবো। ভাইকে বেগুনগুলো কি কাইটে কেটে দেন না? এই দেখেন এক একটা বেগুন, আমি যদি এটাকে হাতে নেই আমার এক বিঘত থেকে কিন্তু বেশি, এবং এক হাতের সামান্য একটু বাকি থাকে, এবং মোটা কিন্তু আমার, আমি কিন্তু এক হাত দিয়ে এটা কাভার করতে পারতেছি না, অর্থাৎ প্রায় আধা কেজির কাছাকাছি এই বেগুনটা। ভাই এটা এই বেগুনটা কয় কেজি হইব?
সবসময় খেতে
মানে কতটুকু, কয়টা কেজি হয় আপনার এই বেগুনগুলো?
থাকলো ভাই, এটার উপরে আমার হলো পুরা থাকি আমার একটা।
প্রায় তিনটা কেজি। তো এই অনন্য উদাহরণ হাফিজ ভাই এই চমক লাগানো ফসল তিনি তার ক্ষেতে তৈরি করেছেন। আল্লাহ তাকে ভালোভাবেই দিয়েছেন ফসলের মাধ্যমে। মানুষকে কিন্তু কোনো উসিলা উসিলার মাধ্যমে আল্লাহ তার আশা পূরণ করে। তো এরকম যদি তিনটা বেগুনে এক কেজি হয় বা দুইটা বেগুনে এক কেজি হয়, তাহলে কিন্তু আপনারা আপনারা ক্যামেরাকে একটু ঘুরিয়ে দেখাই যে সমস্ত ক্ষেতে আসলে কেমন বেগুন ধরছে। দেখেন বেগুন আর বেগুন। আমার জানা মতে বাংলাদেশের অন্য কোনো কৃষক এরকম বেগুন ফলাইতে পারছে কিনা আমি জানি না, তবে অ্যাগ্রোয়ানকে ধন্যবাদ দিতে হয়, কারণ অ্যাগ্রোয়ানের সামিউল ভাইয়ের সফলতা দেখে তিনি এই বেগুন চাষে এসে আজ হয়েছেন তিনিও সফল। তবে সামিউল ভাইরা অবশ্যই সারা বাংলাদেশে ছড়িয়ে থাকবে এবং ছড়িয়ে পড়েছে। এই সামিউল ভাইদের দেখে, অ্যাগ্রোয়ানকে দেখে যারা কৃষিতে এসে সফল হয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ এই কৃষির মাধ্যমেই আমরা বেঁচে থাকব এবং কৃষি বেঁচে থাকবে পৃথিবী যতদিন পর্যন্ত টিকে থাকবে। কৃষি যেদিন শেষ হয়ে যাবে তখন ততদিনে মানে তখন আর মানুষ থাকবে না পৃথিবীতে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।